সেটা তো অন্য বিষয়। ট্রাম এবার পুজো পরিক্রমায় থাকছে না।
না, পুজো পরিক্রমা না, এমনি ডিপার্টমেন্টাল।
না, ট্রাম হচ্ছে যে আমরা এসপ্লানেড টু ময়দান পর্যন্ত আমরা হেরিটেজ আকারে একটি ট্রাম থাকবে, সুসজ্জিত ট্রাম, যারা কলকাতায় আসবে তারা চাপবেন। একটি জনস্বার্থ মামলা চলছে কোর্টে, হাইকোর্টে করা হয়েছে ট্রাম নিয়ে। কোর্টও আমাদের থেকে জানতে চেয়েছে সরকারি সিদ্ধান্ত কী। আমাদের সিদ্ধান্ত আমরা যথাসময় কোর্টকে জানিয়ে দেব যে বাকি লাইনগুলোতে আমরা ট্রাম চালাবো না এবং সেই লাইনগুলো তুলে ফেলা দরকার, কারণ এতে ছোট ছোট গাড়ির অ্যাক্সিডেন্ট হচ্ছে।
সরকারি বাসের পরে এবার ট্রামও সব তুলে দেওয়া হচ্ছে। ওই একটা হেরিটেজ হিসেবে থাকবে, যারা বেড়াতে আসবেন তারা ঘুরবেন ওই ধর্মতলা থেকে ময়দান ওই জায়গাতে। বাকি অন্যান্য যেসব রুটে ট্রাম চলতো সব তুলে দেওয়া হচ্ছে। সেই সিদ্ধান্ত হয়ে গেছে, ঘোষণা করে দিয়েছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. ট্রাম কলকাতার একটা ঐতিহ্য, 150 বছরের একটা মানে যাত্রী বাহন। এই ট্রাম দেখতে একটা সময় আমাদের মধ্যেই কত আগ্রহ ছিল। যখন প্রথম কলকাতায় এসেছিলাম, আমার খুব মনে আছে, আমি প্রথমবার যখন কলকাতায় এসেছিলাম তখন ওই চাঁদনির কাছে একটি জায়গাতে ছিলাম। আমার বাবা ওখানে একটি কেকের বেকারিতে কাজ করতেন। আমি এসেছিলাম, খুব মনে আছে, তখন ক্লাস 5-এ পড়ি মনে হচ্ছে, খুব ছোট। তো ওই লেলিন সরণি দিয়ে ট্রাম চলতো। সকাল হয়েছে, ট্রাম মানে আমি রাতের দিকে ঢুকেছি ওখানে কারখানাতে, বেকারিতে। সকালে দেখছি যে বাবা কাজে লেগে গেছেন ওই বেকারিতে, যে কাজ আর কি। আমাদের লাইফ খুবই কিন্তু কষ্টের দর্শক, আপনারা হয়তো অনেকে জানেন না, বাবা সামান্য বেতনে বেকারিতে কাজ করতেন, সামান্য লেবার। তো রাতে এসছি, রাতে আসার সময় ট্রাম দেখেছি রাস্তাতে। আরামবাগ থেকে বাসে করে এসছি, তার আগে ট্রেনও দেখিনি। ট্রেন তখন তারকেশ্বর পর্যন্ত চলতো, কিন্তু আমরা ট্রেনও দেখিনি। আর বাসে করে এসছি কলকাতায়। তো আস্তে আস্তে ওই মানে কোথাও একটা দেখেছিলাম, মানে ওই ব্রিজের নিচ দিয়ে একটা ট্রেন যাচ্ছে, ওই ট্রেন দেখা রাতের অন্ধকারে। রাত হয়ে গেছে আর কি কলকাতা আসতে, বিকেলে বেরিয়েছিলাম। আর ধর্মতলা দিয়ে ঢোকার মুখে রাস্তাতে ট্রামটা দেখেছিলাম অন্ধকারে অন্ধকারে রাতের দিকে, কিন্তু ট্রাম দেখতে হবে বিরাট ব্যাপার। সকালে উঠেই বাবাকে না বলেই ওই গলি দিয়ে, মানে খানিকটা গলিতে ছিল বেকারিটা, আমার খুব মনে পড়ছে, গলি দিয়ে বেরিয়েই আমি চলে এসেছিলাম। মানে সেটা আমার খুবই বোকামি ছিল, কিন্তু গ্রামের ছেলে তো, ও চলে এসেছি। এরকম তো কত জায়গায় যাই, গ্রামে বাড়িতে না বলে, মাকে না বলে কত দূরে দূরে খেলা দেখতে যেতাম, কখনো হেঁটে কখনো সাইকেল নিয়ে। অত আমাদের বলে টলে কোনো ব্যাপার নাই। আর তাছাড়া এই তো পাশে, তখন মনে হয় যে এই তো পাশে দেখতে যাচ্ছি, আবার বলার কি আছে। কিন্তু ওই ভিড়ে নতুন কলকাতায় এসে যে ওইভাবে আমার বেরোনো ঠিক হয়নি, সেটা আমি পরে বুঝেছি। আমি চলে গেছি ওই মানে গলি দিয়ে বেরিয়ে ওই জ্যোতি সিনেমা বলে একটা সিনেমা হল, এখন চলে কিনা জানি না, আপনাদের হয়তো অনেকে মনে আছে বা জানেন হয়তো, ওই জ্যোতি সিনেমা ওই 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 ক্রসিংটাতে চলে এসেছিলাম। ট্রাম দেখবো, ট্রাম শুধু দেখার জন্য গলি থেকে বেরিয়ে সকাল সকাল এসে দাঁড়িয়ে আছি, দেখছি বাবা আর আরো তার সঙ্গে দু একজন আমার খোঁজে বেরিয়ে পড়েছেন। দিয়ে যা বলার আর কি, যে এইভাবে বেরোনো ঠিক না, হঠাৎ করে নতুন এ গলি, কলকাতার সব গলি এক, মনে হচ্ছে ঠিক ঢুকে যাব, কিন্তু গলি আর পরে দেখা যাবে চিনতে পারা যাচ্ছে না। সেটা পরে পরে উপলব্ধি হয়েছে, সত্যি গলি সব এক তো, মানে গ্রাম থেকে এসে কলকাতা শহর সবই গলি তো এক টাইপের হয় না, হয়তো যারা আছেন তাদের কাছে চিনতে সমস্যা হয় না, কিন্তু আমরা তো নতুন এসেছি না, সেই ভয়টা ছিল বাবা। তো সে মানে ট্রাম দেখতে দাঁড়িয়ে আছি, মানে ট্রাম দেখা হয়ে গেছে, তাও মানে দুটো তিনটে পাঁচটা পর পর দেখবো আর কি, একটা দেখে চলে গেলাম তারা, ট্রাম দেখছি কলকাতায় এসে, একটা বিরাট ব্যাপার। বইয়ের ছবি, তখন তার আগে ছবিতে দেখেছি, শুনেছি। বাবা এসে আবার আমাকে নিয়ে যান। তারপর থেকে আমার সঙ্গে একটা ফোন নাম্বার সবসময় পকেটে রেখে দিতেন লিখে, যে কিছু সমস্যা হলেই পুলিশকে নাম্বারটা দিতে, যাতে করে পৌঁছে দেওয়া যায়। কিন্তু পরে আর আমাকে একা একা আর ওইভাবে ছাড়েননি, তো তখন না বলে চলে এসেছিলাম। তো আজকে আমি কথাটা খুব নস্টালজিক ভাবে হয়ে বলছি কথাগুলো। এই ট্রাম হচ্ছে কলকাতার খুবই ঐতিহ্য, 150 বছরের পুরনো একটা ব্যাপার, এবং সব থেকে বড় বিষয় পরিবেশ বান্ধব। এখনকার যে যানবাহন, এই পেট্রোল ডিজেলের যে যুগ, পরিবেশ দূষণের যে যুগ, সেই জায়গাতে একটা পরিবেশ বান্ধব একটা পরিবহন, কারণ এটা বিদ্যুতে চলে, ইলেকট্রিকে চলে। যারা ট্রামের ইতিহাস জানেন তারা জানেন, ট্রাম যখন শুরু হয়েছিল আমাদের কলকাতায়, তখন কিন্তু ঘোড়াতে ট্রাম টানতো, ঘোড়ায় টানা ট্রাম প্রথম যখন শুরু হয়েছিল। এর অনেক অনেক ইতিহাস আছে, যারা কলকাতার পুরনো ইতিহাস ঘাঁটেন তারা জানেন এর অনেক ইতিহাস আছে। প্রথম যে ট্রাম চালু হয়েছিল সেটা ছিল ঘোড়ায় টানা ট্রাম, তারপরে ইলেকট্রিকের মাধ্যমে এসব চলে। কলকাতার পরিবহনের প্রচুর ইতিহাস আছে। প্রথম পরিবহন পালকি, তারপর চাকা লাগলো পালকিতে, সেটা হয়ে গেল গাড়ি।
এর অনেক ইতিহাস আছে, যারা পুরনো কলকাতার সম্পর্কে পড়াশোনা করেছেন তারা জানেন। তো যাই হোক, এই পুরনো মানে পরিবহনের মধ্যে ট্রাম একটা বিরাট ব্যাপার, খুবই ঐতিহ্যের, কলকাতার আলাদা মানে পরিচিতির ক্ষেত্রে ট্রাম একটা বড় ব্যাপার ছিল পরিবহনের দিক দিয়ে। তো সেই ট্রাম যেটা বললেন পরিবহন মন্ত্রী, সব নাকি তুলে নেবেন, শুধু একটা থাকবে শো হেরিটেজ হিসেবে, সেখানে যারা বেড়াতে আসবেন তারা দেখবেন ওই যে কলকাতার ট্রাম ছিল, আগে চলতো, দেখো খানিকটা চড়ি, ওই বাদ বাকি সব তুলে দেবেন, আর লাইনগুলোকে সব তুলে দেবেন। কারণটা কি না অ্যাক্সিডেন্ট হচ্ছে, দুর্ঘটনা ঘটছে। বলেছেন যে রাস্তা এখন অনেক দরকার, লোকজন বেড়েছে, তো রাস্তা তুলে দিতে হবে, ছোট ছোট গাড়ি দুর্ঘটনা ঘটছে ট্রামের জন্য। আমি এখানে একটা অন্য প্রশ্ন করি, ট্রাম বন্ধ করে দেওয়া হচ্ছে লাইনটা তুলে দেওয়ার জন্য, এই যে কথাটা বলা হচ্ছে, আচ্ছা সরকারি বাসগুলো কেন বন্ধ করে দেওয়া হয়েছে? তার জন্য কি দুর্ঘটনা হতো? ট্রাম না হয় ট্রাম লাইনটা রাস্তাতে পাতা থাকে, সেই পাতা লাইনটা থাকলে আমি জানি না কি করে যে অ্যাক্সিডেন্টের কথাটা বলছেন উনি। ট্রাম যেভাবে চলে, ট্রাম যে গতিতে চলে, সেখানে ট্রামের জন্য গাড়িতে অ্যাক্সিডেন্ট হচ্ছে কি করে আমি বুঝে উঠতে পারলাম না। যদি বলেন যে মানে রাস্তা এখন ছোট লাগছে যেহেতু মানুষের সংখ্যা বেড়েছে সেই জন্যে, ঠিক আছে, ওনার ব্যাখ্যা উনি দিচ্ছেন। আমি যেটা বলছিলাম যে প্রশ্নটা, যে তাহলে আচ্ছা সরকারি বাসগুলো কেন তুলে দেওয়া হয়েছে, ওটা কি জন্য? ওটা থাকলে কি অ্যাক্সিডেন্ট হতো নাকি? ওটা বলবেন তো ওটা তো একেবারে বন্ধ করে দেওয়া হয়নি, ওটা বিক্রি করে দেওয়া হয়েছে, কারণ ওটা অন্য কেউ চালাচ্ছেন, প্রাইভেটে নিয়ে এজেন্সি নিয়ে সেগুলোকে চালাচ্ছে, তাহলে বাস তো রয়েছে। তাহলে সরকার সেটাকে ত্যাগ করলো কেন? সরকার তার ওখান থেকে তুলে দিল কেন? ব্যাখ্যা দেবেন পরিবহন মন্ত্রী। যদি এতই আপনারা ভাবেন যে দুর্ঘটনা ঘটছে বলে ট্রামটাকে তুলে দিচ্ছি, না হলে চালাতাম, তাহলে সরকারি বাস কেন তুলে দিয়েছেন আমাদেরকে উত্তর দিন। সরকারি বাস তো আর রাস্তা দখল করে থাকবে না আলাদা করে, সরকারি বাস তো সেই বাসগুলো তো অন্যদেরকে আপনারা লিজে দিয়েছেন, কার্যত বেচে দিয়েছেন বলতে পারি, সেটা কেন করেছেন তার ব্যাখ্যা কে দেবে? ফলে দর্শক, এগুলো ওটা না, এ হচ্ছে ফেলিওর, একটা ব্যর্থ সরকার, এসব বেচে দিচ্ছে, বেচে খাওয়া, একটা ব্যর্থ সরকার, একটা সরকারি ডিপার্টমেন্টকে চালাতে পারে না। একটা পরিবহন দপ্তর দেখবেন বেসরকারি যেসব বাস টাস রয়েছে তারা তো এটার উপরে ব্যবসা করি তো তারা তো লাভ টাভ করছেন, যারা বাসের মালিক ইত্যাদি, তারা তো এই বাসের খরচ সবকিছু বাদ দিয়ে তারা কিছু প্রফিট করছেন বলেই তো বাসের ব্যবসা করেন বা গাড়ির ব্যবসা করেন। তো যখন বেসরকারি সংস্থা এটা করতে পারে, ব্যক্তি মালিকাধীন মানে মালিকানা যাদের বাস টাস, তারা যদি এটাকে প্রফিট করতে পারে, তো আপনি কেন পারবেন না? সরকারি বাসে তো প্রচুর ভিড় হয়, সরকারি বাসে প্রচুর ভিড় হয় আমি দেখেছি। তাহলে সেই বাস কেন চলবে না প্রফিটে? কেন সেই বাসকে বেচে দিতে হবে, অন্যদেরকে কেন দিতে হবে? এটা তো একটা আয়ের উৎস, কেন হবে না?
তার মানে প্রচুর ওখান থেকে সব এদিক ওদিক হয়ে যায়, চোরের তো সব আঁকড়া হয়ে গেছে। দেখা যাচ্ছে হয়তো সব হচ্ছে, মানুষ ভাড়া দিচ্ছেন, টিকিট কাটা হচ্ছে, কিন্তু টাকা জমা পড়ছে না। এটা হয়তো হতে পারে, এটা একটা হতে পারে, এই জন্য হয়তো লস হচ্ছে। বা আরো হয়তো বড় কোনো ভাবনা থাকতে পারে, এবার বড় অন্য কোনো, সব বেচে দাও, বাস বেচে দাও, একটা টাকা ওখান থেকে আসবে। তারপরে বাসের যে স্ট্যান্ডগুলো, আমি এই ট্রামগুলোর কথাও বলছি, যে ট্রাম যে তুলে দেওয়া হচ্ছে রাস্তা থেকে নাকি সব এ করে দেওয়া হয় বলা হচ্ছে, রুট যে লাইনটা তুলে দেওয়া হবে, ট্রাম ডিপোগুলো কি হবে? ট্রাম ডিপোগুলো কি হবে? যেখানে ট্রাম দাঁড়াতো সেটা অনেক অনেক জায়গা, বিঘে বিঘে জায়গা রয়েছে, সেইগুলো কি হবে? সরকারি বাস তুলে দেওয়া হয়েছে, সরকারি বাস ডিপোগুলো কি হবে? যদিও এখন বলা হয়েছিল, শুনেছিলাম যে বাসগুলো নাকি ওখানেই থাকবে, বেসরকারি সংস্থা বাসগুলো নিয়ে চালালেও বাস ডিপোতেই বাসগুলো আসবে। এসব ছেদ কথা, কিছুদিন পরে দেখবেন সেই বাস আর ওখানে নেই। আর এই বাসগুলি কতদিন থাকবে দেখুন না, এই বাসগুলি কতদিন থাকবে? সব বাস তো দেওয়া হয়েছে, মানে এই বাসগুলো কতদিন ওই ডিপোতে নিয়ে যাওয়া হবে দেখতে হবে। তো তাই আমি বলছি, তাহলে এই ডিপোগুলো কি হবে? বিঘের পর বিঘে জায়গা, অনেক জায়গাতে তো মানে সরকারি বাসের পাম্প ছিল, পেট্রোল পাম্প ছিল, অনেক বড় বড় জায়গা, তাহলে সেগুলো কি হবে? আমি সেই জায়গা থেকেই বলছি। আবার ওইগুলোর জন্য কোনো তাল করা হয়নি তো, যে এক তো লস হচ্ছে, টাকা আসছে না, হচ্ছে ওদিক দিয়ে সব ভোগে চলে যাচ্ছে, কোথায় কি লাভ হচ্ছে না। আর দ্বিতীয়ত একে তুলে দিতে পারলে বাস ডিপোগুলো যেগুলো থাকবে, অনেক জায়গা বাস ট্রাম ডিপো যেগুলো, সেগুলোতে আরো ফায়দা ওঠানো যাবে, হয় নিজেদের লোকজনদেরকে দিয়ে কিনে নেওয়া যাবে, বা ওখানে অন্যভাবে প্রমোটিং করা যাবে। মানে এইরকম সব পুরোপুরি বেচে খেয়ে সর্বনাশ করে দেওয়ার কোনো তাল করা হয়নি তো, সেই জন্য একে একে সব মানে একেবারে একটু খারাপ কথা হয়ে যাবে শব্দটা, কিন্তু শব্দটার অর্থ আছে গেঁড়ু গেঁড়ু, মানে জ্বর সমেত তুলে দেওয়ার চিন্তা আমার হয়নি তো, যে চলো হাল তো খুব ভালো না, যে কোনো সময় ছেড়ে পালাতে হবে, সরকারের যা হাল, মানুষের যা ক্ষোভ, যে কোনো সময় আমাদেরকে উপরে ফেলে দিবে, তুলে ফেলে দিবে, চলো যতদিন আছি বেঁচে খেয়ে নি, বেঁচে খেয়ে নি, সব বেচে দিয়ে চলে যায়। আর কাউকে আমরা যখন বেচবো সেখান থেকে আমরাও কাটমানিটা বুঝে নেবো। তাহলে বেচা হলো, ওখানে আবার যদি নিজেদের লোকেরা কেউ অন্যভাবে কিনতে পারেন সেটা আরো পোয়া বারো, ওখানে আবার পরে প্রমোটিং করবো। আর যদি অন্য কাউকে বেচতে হয় নিশ্চয়ই কাটমানি পাবো, চলো সব এ করে দিই। মানে এইরকম কোনো তাল করা হয়নি তো। তবে শুধু যে পরিবহন মন্ত্রী তার ইচ্ছে তো করছেন তা না, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, পরিবহন মন্ত্রী মন্ত্রী হতে পারেন, কিন্তু এখানে তো একটাই পোস্ট, বাকি তো সব ল্যাম্প পোস্ট। ফলে পরিবহন মন্ত্রী হয়তো ঘোষণা করছেন, সিদ্ধান্ত হয়তো অন্য জায়গা থেকে হয়েছে, অন্য জায়গা থেকে হয়েছে।
তাহলে আমি আরেকটা কথা বলতে পারি, সিদ্ধান্ত অনুযায়ী যদি পরিবহন মন্ত্রী এই ঘোষণা করেন, আমি যেটা বুঝছি কিছুদিন পরে তো আর আপনারও চাকরি থাকবে না, মানে মন্ত্রিত্ব থাকবে না, দপ্তরই তো থাকবে না। সরকারি বাস উঠে যাচ্ছে, ট্রাম উঠে গেল, আর কি আছে পরিবহন দপ্তরে? জেঠিগুলো আছে নাকি? আর কি আছে দর্শক? আমি পরিবহন দপ্তরের আর কি আছে? বাস উঠে যাচ্ছে, ট্রাম উঠে যাচ্ছে, তো দপ্তরটাকে রেখে কি হবে পরিবহনের? ওই বেসরকারি লোকজনরা চালাবেন, সেটাকে কন্ট্রোল করব, মনিটরিং করব, তাদের উপরে একটা নিয়ন্ত্রণ রাখবো, সেই জন্য থাকবে দপ্তর। দপ্তরে তো নিজস্ব তো কিছু থাকছে না, তাহলে আপনারা থেকে কি লাভ আছে? দপ্তর নিজস্ব চালানোর একটা বড় আয় ব্যয় অমুক তমক বাজেট একটা ব্যাপার থাকে না, সরকারি প্রকল্প থাকলে তার একটা বাজেট থাকে ইত্যাদি। তো আপনার তাহলে আর পরিবহন না রেখে কি লাভ? ও পিডাব্লিউডি কে দিয়ে দিন, ওরা গাড়ি টাড়ি লরি টাড়ির হিসেব ওরা রেখে দেবে, বা আরো যেসব লাইসেন্স, বা শুধু লাইসেন্স দেবো, ড্রাইভিং লাইসেন্স দেবো, শুধু ওই এইসবের জন্যে পরিবহনের, মানে পরিবহনের সামান্য এর জন্য ফালতু দপ্তরের নিজস্ব যখন কিছু থাকছে না, তো দপ্তর রেখে মন্ত্রী রেখে মন্ত্রিত্ব রেখে কি লাভ? একটা মন্ত্রিত্ব দপ্তর চালাতে গেলে তো আলাদা খরচা হয়, তো ফালতু খরচা কেন করছেন? যখন খরচা ওদিকে বলছেন ভর্তুকি দিয়ে চালাতে হচ্ছিল, খরচ হচ্ছে উঠছে না, যেটা পরিষ্কার বুঝতে পারছি, এবং নতুন করে নিয়োগ তো সব থেকে বড় কথা কি, মানুষের কাজের একটা বড় জায়গাটা সংকুচিত হয়ে গেল। আগে পরিবহন দপ্তরে প্রচুর কর্মী ছিলেন, অনেক লোক কাজ করতেন। যারা আমার দর্শক আছেন একটু হিসেবটা দেবেন তো, পরিবহন দপ্তরে কতজন কাজ করতেন? আজকে তো নিয়োগ তার কি করবে, কোথায় নিয়োগ করবে? সব তো আস্তে আস্তে তো সংকুচিত হয়ে যাচ্ছে না, ফলে নিয়োগের জায়গাটা বন্ধ হয়ে গেল, মানে কর্মসংস্থান সরকারি লেভেলে সেটা বন্ধ হয়ে গেল, মানুষের সুযোগ সুবিধা সরকারি পরিবহন পরিকাঠামো থাকলে সেটা বন্ধ হয়ে গেল। তাহলে ফালতু দপ্তরকে কি লাভ? ওই আপনারা ওই রাস্তাঘাট যারা মেরামতি করে পিডাব্লিউডি পূর্ত দপ্তর, তার আন্ডারে বাকিগুলো সব ঠেলে দিন, ঠেলে দিয়ে দপ্তর চাবি মেরে দিয়ে ঝাঁপ বন্ধ করে দিয়ে চলে যান, অন্য কোনো কাজ করুন। আর স্নেহাশিস চক্রবর্তী পরিবহন মন্ত্রী ছেড়ে দিন, কি করবেন তাকে, কি করবেন? যখন দপ্তরটাই উঠে যাচ্ছে চোখের সামনে দেখতে পাচ্ছেন একটার পর একটা বেঁচে দেওয়া হচ্ছে। আমি আবার বলছি, হয়তো বলবেন যে আমার তো সিদ্ধান্ত না, আপনার সিদ্ধান্ত না, সেটা আমরাও মানি, কারণ এখানে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। যখন দেখতে পাচ্ছেন কি দরকার, আপনি পদত্যাগ করে দিন। যে ফালতু দপ্তরকে কি করবো, যে দপ্তর থেকে আমাকে রোজ একটা করে ঘোষণা করতে হবে, এটা তুলে দিচ্ছি সেটা তুলে দিচ্ছি, তো লজ্জার, আমি পারবো না, ছেড়ে দিলাম, যান। আপনার তো মাথা হেড করে পদত্যাগপত্র জমা দিয়ে চলে যাওয়া উচিত যে কি করবো দপ্তর থেকে আমি কি করব? কোনো এ আছে? একটার পর একটা জিনিস সব বেঁচে দেওয়া হচ্ছে। ওইসব দপ্তর ছেড়ে দিয়ে যান, টোটো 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 ওটা আমাদের টোটো কিনে সব চালান বাইরে গিয়ে, তবে এ করতে হবে না, দপ্তরে থাকতে হবে না। যারা এখনো আছেন আর কি মন্ত্রিত্ব এইসবের সময় যুক্ত, কি লাভ? সব ছেড়ে দিন, চলে যান।
দর্শক বলুন, রাজ্যের হাল কিন্তু খুব খারাপ, দেখতে পাচ্ছেন চোখের সামনে দিয়ে সবকিছু বেচে মানে বিক্রি বাটা করে দিয়ে সর্বনাশ করে দেওয়ার তাল করা হচ্ছে, সর্বনাশ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। জানি না কি শেষ পর্যন্ত কি পাওয়া যাবে, মানে যতদিন এনারা থাকবেন ওই 14 তলাতে, যতদিন উনি ঠান্ডা ঘরে বসে পা দোলাবেন, তার মধ্যে আর কি কি সরকারি জিনিসপত্র থাকবে, কতটা থাকবে ওনাকে উৎখাতের দিন পর্যন্ত, বিরাট প্রশ্নের। কিন্তু যত দ্রুত ওনাকে সরানো যাবে ততই যদি খানিকটা কিছু বাঁচানো যায় রাজ্যের, যত দ্রুত ওনাকে সরানো যাবে ততটাই কিন্তু মঙ্গল। কিন্তু জানি না সেটা কি হবে, কবে হবে। দর্শক বলুন, এই যে সিদ্ধান্ত ঘোষণা হয়েছে ট্রাম তুলে দেওয়ার, খুব খারাপ ছিল ট্রামটা, খুব খারাপ ছিল। বলবেন আপনাদের যা বলার কমেন্ট বক্সে। এবং সব থেকে বড় কথা, অনেক উন্নত দেশ আছে, অনেক উন্নত দেশ, সেখানে এখনো ট্রাম চলছে। আমাদের থেকে অনেক অনেক উন্নত দেশ, এখনো ট্রাম চলছে। ট্রামের চেঞ্জ এসেছে, ট্রামকে নতুন করে মডিফাই করে করা হয়েছে, কিন্তু ট্রাম রয়েছে। আর আমাদের বলা হচ্ছে 150 বছরের পুরনো হয়ে গেছে, আর এখানে রেখে রেখে লাভ নেই। অদ্ভুত। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।